প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
নাই নাই, কেউ নাই।
হালুয়াপাড়া যে সংঘর্ষের তুচ্ছ একটা ঘটনাকে নিয়ে, মানে পুকুরে গোসল নিয়ে এসে এক পক্ষ আর পক্ষ মারছে, ওই পক্ষ আবার অনুতপ্ত স্বীকার করে গেছিল ওই ওদের কাছে বিচার সালিশ করার জন্য আর কি। এই সালিশের মধ্যে আবার হাতাহাতি শুরু হয়েছে আর কি। তো এত করে দীর্ঘ প্রায় চার ঘন্টার মতো এই সংঘর্ষ সৃষ্টি হয়েছে। আসলে বিষয়টা খুবই দুঃখজনক। এত করে আমাদের ব্যবসায়িক যারা আছে বা আমাদের বাজারে যারা আছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি আবার ধন্যবাদ জানাই আমাদের পুলিশ প্রশাসনকে, আমাদের ইউনূস স্যারকে, ওনাদের সার্বিক সহযোগিতা আমরা নিয়ন্ত্রণে আসতে আনতে পারছি এবং আশা করি আগামী দু একদিন আমরা টহলরত অবস্থায় সবাই থাকবো, যাতে ভবিষ্যতে এই ধরনের তার ঝামেলা না সৃষ্টি হয়। এবং আগামীকালের ভিতরে আমি চেষ্টা করবো যে এটা একটা পরিবেশ করে যাতে দুই পক্ষকে সমাধান করতে পারি।
ছোট দেওয়ানপাড়া ও হালুয়াপাড়ার মধ্যে পুকুরের গোসলের মতো একটা তুচ্ছ বিষয়কে নিয়ে দুই পক্ষ সংঘর্ষ জড়িয়ে পড়ে এবং এক পক্ষ আরেক পক্ষের দিকে দেশীয় অস্ত্রসহ বিভিন্ন নিয়ে আক্রমণে অগ্রসর হয়। আমাদের এই পুলিশ বিভাগের সহযোগিতায় আমরা তাদেরকে নিবৃত করি এবং ঘটনাস্থল থেকে আমরা প্রায় পনেরো জনকে মানে আক্রমণরত অবস্থায় তাদেরকে আটক করি। আমাদের সেনাবাহিনী আসে, ওনারা আমাদেরকে এই অভিযানে সহযোগিতা করে। তো আমাদের প্রায় এখানে যাদেরকে আমরা হাতে নাতে তাৎক্ষণিকভাবে আটক করেছি তাদেরকে আমরা শাস্তির আওতায় নিয়ে এসেছি। আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো সাতচল্লিশ ধারা আলোকে আমরা তাদেরকে মোবাইল কোর্ট পরিচালনা করে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেছি।